ত্রিকোণমিতিক মান বের করার সহজ টেকনিক। তো আজকের ক্লাস আমরা শেষ করব কিভাবে আমরা ত্রিকোণমিতিক মান মানে ডিগ্রির মানগুলি খুব ইজিলি বের করতে পারি জাস্ট আমাদের এই হাতের মাধ্যমে। তো এটা আমাদের জিরো ডিগ্রি, এটা আমাদের থার্টি, এটা আমাদের ফর্টি ফাইভ, সিক্সটি এবং নাইনটি। মনে থাকবো zero, thirty, forty five, sixty এবং নাইনটি ডিগ্রি, জাস্ট এইটুকু মাথায় রাখো। এবার সাইন এটা সবার প্রথমে বের করি। এখানে একটা সূত্র লিখছি, রুট ওভার আঙ্গুলের সংখ্যা বাই দুই, আবার বলে এসি বৃদ্ধাঙ্গুলির দিকে। তাইলে আমাদের সাইনের মান যখন বের করতে হবে আমাদের চিন্তা করতে হবে বৃদ্ধাঙ্গুলির দিকে। তো প্রথমে ধরো আমরা সাইন জিরো ডিগ্রির মানটা বের করি, লিখি আমরা sine zero degree, sine zero degree, zero কোন জায়গাতে আছে? এখানটাতে। এবার এই আঙ্গুলটা বাদে এটার পরে মানে বৃদ্ধাঙ্গুলির দিকে আর কি কোনো আঙ্গুল আছে? নাই। তাহলে আঙ্গুল সংখ্যা কত? জিরো। আঙ্গুল সংখ্যা কত? জিরো। তাহলে এখানটাতে একটু বসাও। তারাই বলছে আঙ্গুলের সংখ্যা, রুট আঙ্গুলের সংখ্যা, আঙ্গুল কোনো নাই এই জন্য জিরো, নিচে টু, জিরো রুট কত? জিরো, আর জিরো রে টু দ্বারা ভাগ করলে রেজাল্টও কত? জিরো। তাহলে তুমি কত পাইলে এখানটাতে? জিরো। তাহলে বুঝেই যেতেছে সাইন জিরো ডিগ্রির মান জিরো, কমপ্লিট। কিন্তু সাইন তাহলে থার্টিও চেক করি, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি। তাহলে তুমি এইখানটাতে আসো, এই আঙ্গুল কিন্তু বাদ, যেই ডিগ্রিতে আসো ওই আঙ্গুলটা কি বাদ। এবার বৃদ্ধাঙ্গুলি এইদিকে, বৃদ্ধাঙ্গুলির দিকে এইটা বাদে আর কয়টা আঙ্গুল আছে? একটা না? তুমি থার্টি বের করতেছো এই জন্য তুমি এইখানটাতে আসো, একটু বুঝে নিও। এটা আমাদের থার্টি নাকি? তো এইদিকে কয়টা আঙ্গুল আছে? জাস্ট একটা। তাহলে তুমি কত বসাইবে এবার? আঙ্গুল সংখ্যা আছে একটা, তাহলে তুমি এইখানে লেখা দিবা এক। ওয়ান রে রুট করলে ওয়ানই বের হয়, তাহলে উপরে একটা ওয়ান, নিচে কত? টু। তাহলে পাওয়া গেল আমাদের সাইন থার্টি ডিগ্রির মান sine thirty is equal to one. এবার তাইলে সাইন ফর্টি ফাইভ সেম পদ্ধতি অ্যাপ্লাই করি, জিরো থার্টি ফর্টি ফাইভ, এখানটাতে তুমি আসো, এটা বাদ, বৃদ্ধাঙ্গুলের দিকে আর কয়টা আঙ্গুল আছে? একটার দুইটা, তাহলে মান কত? দুই। মান কত? দুই। বসা দাও এখানটাতে, তোমার আঙ্গুল আছে কয়টা বৃদ্ধাঙ্গুলির দিকে? দুইটা, তাহলে এখানেও তুমি বসাইলা রুট টু, আর একটা নর্মাল টু মানে আমরা জানি দুইটা রুট টু এর গুণফল, কাটাকাটি করে দিলাম, তাহলে উপরে রইলো একটা ওয়ান, নিচে রইলো রুট টু। ক্লিয়ার? বুঝছি? আমরা এই নিয়মে বের করি আসলে। তো এখানে লেখা দিলাম ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root two. তো বাকিগুলো হয়তো বুঝছো, সিক্সটির জন্য কি করবা? এখানে আসবা, কারণ zero thirty forty five sixty, আঙুল কয়টা আছে? একটা দুইটা তিনটা, কয়টা আঙ্গুল? তিনটা, তাহলে এখানে তিন বসাই দিবা, রুট থ্রি বাই টু। তাহলে আমাদের সিক্সটি ডিগ্রির মান কত? Root three by two. Easily শেষ হয়ে গেল কিন্তু। সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two. Finally নাইনটিটাও তাহলে করে দেই, sine ninety degree is equal to ninety degree zero thirty forty five sixty ninety. তুমি এখানটাতে আসো, আঙুল আছে কয়টা? চারটা, তাহলে এখানে মান বসাইবা কত? চার। চারের রুট করলে কত পাওয়া যায়? দুই, আর দুইয়ের দুই ধরে ভাগ করলে এক, তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান জাস্ট একটা ওয়ান। সাইন কমপ্লিট। এবার কস করি। কসের জন্য সূত্র সেম, আঙুলের সংখ্যা রুট দেওয়া, নিচে হইতেছে টু, কিন্তু একটু কথা আছে, এবার যেতে হবে আমাদের কনিষ্ঠার দিকে। কনিষ্ঠা কোনটা? এটা। তাহলে আমাদের এই দিকে এবার মুভ করতে হইব। তাইলে ধরো র্যান্ডমলি কসের আমরা বের করতেছি কস সিক্সটি ডিগ্রির মান একটু বুঝলাম আমরা কস কত বের করতেছি সিক্সটি। তো গণনা শুরু করি, এটা জিরো ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটা হচ্ছে ফর্টি ফাইভ, এটা সিক্সটি ডিগ্রি। গণনার সময় কিন্তু নিয়ম এখান থেকে, এটা জিরো, এটা থার্টি, এটা ফর্টি ফাইভ, এটা সিক্সটি, এটা নাইনটি। এটার জন্য কোনো এদিক সেদিক নাই, বৃদ্ধাঙ্গুলিও নেই, কনিষ্ঠাও নেই। এটা জিরো, এটা থার্টি, এটা ফর্টি ফাইভ, সিক্সটি এবং নাইনটি। কনিষ্ঠা কত? Cos sixty degree, zero, thirty, forty five, sixty. এই যে কনিষ্ঠা কি এদিকে না? তো এদিকে মাত্র কয়টা ঘর আছে? মাত্র একটা। কয়টা আছে? একটা আঙ্গুলি আছে। তাহলে তুমি কত বসাই দিবা? রুটের ভেতরে বসাই দিলা জাস্ট ওয়ান, নিচে কত টু, ওয়ান এর রুট ওই ওয়ানই হয়, নিচে কত টু। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান কত? Just half. আরেকটা করি, ধরো কস এবার থার্টি করতেছি, কস থার্টি, জিরো থার্টি, এই যে এখানে কিন্তু তুমি এখানে আসো, থার্টি ডিগ্রির মান যেহেতু বের করতেছো, আর তুমি কি বের করতেছো? কস। কস হলে কোন দিকে যাওয়া লাগে? কনিষ্ঠার দিকে। কনিষ্ঠা কোনটা? এটা। তাহলে এইদিকে যাও, কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে মান কত? তিন। তাইলে আমাদের এইখানটাতে ওয়ান এর পরিবর্তে কত লিখতে হইব? থ্রি। তাহলে অ্যান্সার কত পাওয়া গেল? Root three by two. Cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাইলে সাইনও আমরা জানি, কসও জানি, বাকি রয়েছে আর কয়টা? চারটা। ওই চারটা খুব ইজিলি বের হইব। তো দেখি, তুমি হয়তো জানো সাইনের বিপরীত কোসেক, সাইনের বিপরীত কে কোসেক। তাইলে এখান থেকে আমরা কোসেক বের করি। কোসেক জিরো ডিগ্রির মান, এই মানটারে উল্টায় দাও, জাস্ট কি করবা? ফ্লিপ করবা। ফ্লিপ কি নিচে উপরে যাবো, উপরেরটা এসে পড়বো নিচে। তো জিরো আছে, জিরোর নিচে মনে মনে হয়তো একটা ওয়ান থাকে, সবার নিচে তো মনে মনে একটা ওয়ান থাকে। তো উল্টায় দিলে জিনিসটা হইতেছে এইরকম, আমাদের ওয়ান চলে যেতেছে উপরে, জিরো এসে পড়তেছে নিচে। কিন্তু তোমরা এইটুকু হয়তো জানো গণিত করতে করতে, জিরো দ্বারা কি ওরে ভাগ করা যায় না, ভাগ করলে রেজাল্ট কি আসে? অসংজ্ঞায়িত। ক্যালকুলেটর নিয়ে দেখো, একটু ভাগ দিয়ে দেখো কত বের হইব, অসংজ্ঞায়িত। মানে এই মানটারে আমরা বাস্তব সংখ্যা প্রকাশ করে দেখাইতে পারি না। তো লেখা দিই এইখানটাতে কস কোসেক জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত, শুধু অলেখা বুঝাই দিলাম, এটা অসংজ্ঞায়িত। তাহলে এবার আরেকটা দেখি, থার্টি ডিগ্রির মান কি বলছি, জাস্ট মানটারে উল্টাই দিলেই হয়েছে। কি করে দিলেই হয়েছে? উল্টাই দিলে, নিচে টু উপরে, উপরেরটা কই নিচে। এখানে সাইন থার্টি ডিগ্রির মান ওয়ান কেন লেখা রাখছি, হইব হাফ, হয়তো ভুল হয়েছে একটু, কত হইব? হাফ, অবশ্যই হাফ। তো উল্টায় দাও, কত হইব? দুই উপরে চলে যাবে, এক নিচে এসে পড়বো। নিচেটা কি আমরা লিখি? দেখি না। তাইলে কোসেক থার্টি ডিগ্রির মান জাস্ট টু, ফর্টি ফাইভ ডিগ্রির মান কোসেক ফর্টি ফাইভ ডিগ্রির মান উল্টাই দেই, রুট টু উপরে ওয়ান নিচে, তাহলে কত পাওয়া গেল? রুট টু, ওয়ান তো নিচে লেখা লাগে না। কোসেক কত? সিক্সটি ডিগ্রির মান উল্টাই দেই, টু উপরে রুট থ্রি নিচে, তাহলে টু বাই রুট থ্রি। আশা রাখি বাকিগুলো বুঝছো, সেম প্রসেস। তো কস থেকে আবার আমরা চাইলে সেক বের করতে পারি, কালটা বের করতেছি সেকেরটা। সেকেরটা কেমন হইব? এই জিনিসটার উল্টা। ধরো তুমি কস সিক্সটি ডিগ্রির মান জানছো হাফ, তাইলে সেক সিক্সটি ডিগ্রির মান কত হইব? উল্টা, মানে টু উপরে ওয়ান নিচে, নিচের ওয়ান লেখা লাগে না, লিখি নেই, সেম প্রক্রিয়া। বুঝছি? তাইলে আমরা সাইন জানলে সাইন থেকে উল্টাই দিলে কোসেকের মান বের হয়ে যায়, কস জানলে কসের উল্টাই দিলে সেকের মান বের হয়ে যায়। লাস্ট আর দুইজন রয়েছে, টেন এবং কট।
টেনের জন্য সূত্রটা কি লিখছি? বৃদ্ধাঙ্গুলির দিকে কনিষ্ঠের দিকে, মূলত আঙ্গুলের কথা বলতেছি। তো ধরো তুমি বের করতে চাইতেছো টেন থার্টি ডিগ্রির মান, থার্টি কই আছে? জিরো থার্টি, এইখানটাতে নাকি হইলো। এবার এখানে একটু মানটা বসাই, আমি থার্টি বের করতে চাইতেছি, তাহলে বৃদ্ধাঙ্গুলির দিকে আমার আর কয়টা আঙ্গুল আছে? একটা। আমি থার্টি বের করতেছি, জিরো, এখানে থার্টি, বৃদ্ধাঙ্গুলির দিকে আঙ্গুল কয়টা? জাস্ট একটা। তাহলে এখানটাতে তুমি বসায় দাও রুটের ভেতরে ওয়ান। কনিষ্ঠার দিকে আঙ্গুল কয়টা আছে? তুমি এখানে ছিল কনিষ্ঠ এটা, তাহলে একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, কয়টা? তিনটা। তাহলে বসাই দিই এখানটাতে। ওয়ানের সাথে রুট থাকে না, তাহলে কত হয়ে যাবো? One by root three. বিষয়টা কি বুঝছি? এই হচ্ছে আমাদের ঘটনা। এভাবে আমরা চাইলে সাইন এবং কসের হেল্প নিয়ে কি বের করতে পারি? টেন, মূলত আঙ্গুলের হিসাব কইরা। যদি টেনেরটা বের করতে চাই, আমাদের বৃদ্ধাঙ্গুলির দিকে যে কয়টা আঙ্গুল অবশিষ্ট থাকে এটা লিখবা উপরে, কনিষ্ঠার দিকে যে কয়টা আঙ্গুল বাকি থাকে ওটা লিখবা নিচের দিকে, মানে হরে লিখবা। পুরোটারে রুট করে দিলে আমাদের কাজ কমপ্লিট। আবার তুমি যদি টেনের মান জানো, টেনটারে উল্টাই দিলে, টেনটারে কি করে দিলে? উল্টাই দিলে আবার কট বের হয়ে যায়। টেন উল্টাই দিছো, কার মান বের হয়ে গেছে? কটের। তো এই হতেছে আমাদের ইজি টেকনিকটা। এটা ছিল আমাদের টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। তাইলে কট থার্টি ডিগ্রির মান কত হইব? জাস্ট মানটারে উল্টাই দাও, ফ্লিপ করে দাও, রুট থ্রি উপরে ওয়ান কই নিচে, ব্যাস। তাইলে রুট থ্রি বাই ওয়ান, নিচের ওয়ান আমরা লিখি না, এজন্য জাস্ট রুট থ্রি। তো প্রক্রিয়াটা কি বুঝছি? একটু নাটশেল আবার পুরোটা একটু রিভাইজ দিয়ে দিতেছি। যদি আমরা সাইনের মান বের করতে চাই, বৃদ্ধাঙ্গুলের পরে যে আঙ্গুলগুলি আছে এটা হইব উপরে রুট আকারে, নিচে থাকবো টু। এই যে সূত্র, একটু মাথায় সেট করে ফেলো, ঠিক আছে? সাইনেরটা বৃদ্ধাঙ্গুলির দিকে, কজেরটা কনিষ্ঠার দিকে, সূত্র একই, আঙুলের সংখ্যা উপরে রুট আকারে, নিচে হইতেছে টু। এভাবে তুমি যে কোনো মান বের করতে পারো। এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটা ফর্টি ফাইভ, সিক্সটি এবং নাইনটি। তো এইটুক চার্ট মনে রাখলে মনে হয় না তোমার আর স্পেশাল ভাবে এগুলো মুখস্থ করতে হইব। জাস্ট এটার দিকে খেয়াল করবা, পরীক্ষার হলে তুমি ইজিলি মানগুলি বের করতে পারবা, ঠিক আছে? তাহলে নাও এই জিনিসটা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, আশা রাখি বুঝছো। যদি একটু উপকৃত হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এর আগের ক্লাসটাতে আমি বীজগাণিতিক অন্যান্য যে সূত্র আছে ওগুলো কিভাবে ইজিলি বের করতে হবে এটা করাইছি। তো এর একটু দেখতে চাইলে এই কর্নারে I button দিয়ে রাখছি, ক্লিক করে দেখো, অথবা ডিসক্রিপশনটা চেক করো, ঠিক আছে? তাহলে।